দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। বহু প্রতীক্ষার পর অবশেষে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মৌসুমি বায়ুর আগমন ঘটেছে। তবে তা ঘটলেও দক্ষিণে মৌসুমি বায়ু বেশ দুর্বল। তবে আবহাওয়াবিদরা আশা করছেন জুলাইয়ের প্রথম সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে কম বেশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামীকাল মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শহর কলকাতায় সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আকাশ। তিলোত্তমা মহানগরীতে আগামী দিন কয়েক আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ, অনুভূত তাপমাত্রা চুয়াল্লিশ degree Celsius. Bureau report, enews Bharat.